খাগড়াছড়িতে ইউপিডিএফ প্রসীত ও ইউপিডিএফ গণতান্ত্রিকের পাল্টাপাল্টি কর্মসূচিতে ধাওয়া-পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে এক নারী গুলিবিদ্ধ হওয়াসহ দুইজন আহতের খবর পাওয়া গেছে। মঙ্গলবার পাঁচ আগস্ট শহরের চেঙ্গি স্কোয়ার মোড়ে এ ঘটনা ঘটে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জানা যায়, পাহাড় ও সমতলে সমগণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত সহ পাহাড়ের বিদ্যমান সমস্যা নিরসনের দাবিতে সদর উপজেলা পরিষদ এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করে ইউপিডিএফ প্রসীত সমর্থিত নেতাকর্মীরা। অপরদিকে চেঙ্গি স্কোয়ারে সরকারের পতনের বর্ষপূর্তির আনন্দ মিছিলের প্রস্তুতি নেয় ইউপিডিএফ গণতান্ত্রিকরা। এ সময়ে ধাওয়া পাল্টা ধাওয়া ও উত্তেজনার ঘটনা ঘটে। এ ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগ করছে দুই পক্ষ। এতে ইউপিডিএফ প্রসীত গ্রুপ সমর্থিত এক নারী গুলিবিদ্ধ সহ দুইজন আহতের অভিযোগ করছে সংগঠনটি। তবে গুলি করার বিষয়ে অস্বীকার করছে ইউপিডিএফ গণতান্ত্রিক। ইউপিডিএফ সংগঠক অঙ্গমার্মা অভিযোগ করেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে বিনা উস্কানিতে ইউপিডিএফ গণতান্ত্রিক ধাওয়া দেয় এবং গুলি ছুড়ে। এতে এক নারী গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। অপরদিকে ইউপিডিএফ গণতান্ত্রিকের ছাত্র বিষয়ক সম্পাদক অমর চাকমা অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনার পর শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের দাবি পুলিশের। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বাতেন মৃধা বলেন, ইউপিডিএফের দুই পক্ষ মুখোমুখি হলে উত্তেজনা তৈরি হয়, তবে অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাওয়া যায়নি। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে রয়েছে।
আমাদের একটা আজকে প্রোগ্রাম ছিল যে ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের যে এক বছর পূর্তি, পতনের পতনের এক বছর পূর্তি উপলক্ষে আমরা এখানে র্যালি এবং আলোচনা সভার একটা আয়োজন করেছি। আমরা র্যালি শুরু করার পর পরই ওরা কিন্তু ওখানে চলে আসছে। তো আমার এখানে আমাদের শান্তিপূর্ণ মিছিলে ওরা ইটপাটকেল নিক্ষেপ করছে, যার পরিপ্রেক্ষিতে এখানে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এটাই হচ্ছে হচ্ছে আজকের দিনের ঘটনা।
গোলাগুলি কোনো ঘটনা হয়েছে কিনা?
না, আমি গোলাগুলির কথা শুনিনি, তবে ওই যে এই সম্ভবত ব্যানার বা পোস্টার কিছু এই যে ভাঙচুর করা হয়েছে, ওই ভাঙচুরের শব্দটাই মোটামুটি ওরকম লাগছে আর কি। এখানে গোলাগুলির কোনো কথা নাই।
কোনো হতাহত ঘটনা আছে? আহত?
না না, আমরা কিন্তু ওদের ওরা ওরা সম্ভবত এই যে যখন ওরা পালাচ্ছিল তখন হয়তো দৌড়াতে গিয়ে হয়তো কেউ হুমড়ি হুমড়ি খেয়ে পড়ছে, ওভাবে হয়তো আহত হতে পারে, কিন্তু এখানে গোলাগুলির কোনো কথা নাই। আমরা গোলাগুলির কথা শুনি নাই, এখানে প্রশ্নই আসে না। শুধুমাত্র ওই যে কিছু ব্যানার পোস্টার বা ভাঙচুর করা হয়েছে, ওই ভাঙচুরের শব্দটাই গোলাগুলির মতো লাগছে।